হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমরা আবারও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। অনেকদিন পর আমার বোন তার দুই ছেলেকে নিয়ে আমাদের বাসায় বেড়াতে এসেছে, তাই ভাবলাম ওদেরকে নিয়ে এবার চিড়িয়াখানায় ঘুরতে যাব। তাই আমরা বাসা থেকে বের হয়ে একটি অটোতে চড়ে বাস স্ট্যান্ডের দিকে রওনা দিলাম। এটা হলো আমাদের বাসার পাশের রাস্তা। তো ইতিমধ্যে আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি। এই তো ওভারব্রিজ পার হচ্ছি। তো এখন সবাই আমরা বাসে উঠে পড়লাম। এই তো চিড়িয়াখানায় চলে আসলাম। এক বাদামওয়ালা দাঁড়িয়ে ছিল, তার কাছ থেকে আমরা বাদাম কিনে নিলাম। এখন আমাদের চিড়িয়াখানার ভিতরে যাবার পালা। তো অনেক বছর পর আমরা চিড়িয়াখানায় ঘুরতে আসলাম। পরিবারের সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তো প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। প্রতিটি টিকিটের মূল্য ছিল 50 টাকা। এখন আমরা সবাই চিড়িয়াখানার ভিতরে ঢুকব। প্রথমেই আমরা অনেকগুলো হরিণ দেখতে পেলাম, ওরা খাচ্ছিল। তারপরে একটু দূর যেতেই বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আমরা একটি গাছের নিচে দাঁড়িয়ে রইলাম। বৃষ্টি শেষ হওয়ার পর আমরা এক জায়গায় বসে হালকা কিছু খেয়ে নিলাম। হাঁটতে হাঁটতে একটি বানর দেখতে পেলাম। তারপর দেখলাম কতগুলো পাখি। চিড়িয়াখানায় না আসলে কেউ বুঝতেই পারবে না এর সৌন্দর্য। যেদিকেই তাকাই সেদিকেই শুধু গাছ আর গাছ, এ যেন সবুজের সমারোহ। দেখেই মনটা ভালো হয়ে যায়। আর জীবজন্তু তো আছেই। এখন চলে আসলাম বাঘ দেখতে। খাঁচার মধ্যে দুটি বাঘ ছিল, একটি নাম বর্ষা ও অন্যটির নাম ছায়া। এখন অন্য একটি খাঁচার কাছে আসলাম। এখানে দেখি একটি ভাল্লুক। তো সে আমাদের দেখেই হাঁটা শুরু করে দিল। এখানে একটি বড় পাখি দেখতে পেলাম। আমাদের সাথে আরও অনেক মানুষ পাখিটিকে দেখতে এসেছে। পাখিটি সবাইকে দেখে সে পাখা উড়িয়ে খেলা শুরু করে দিল। এখানে দেখছি একটি জলহস্তী, সে পানি থেকে উঠে এসে ঘাস খাচ্ছে। আর দেখে মনে হচ্ছে শরীরটা অনেক ভার। আর এই দৃশ্যটা আমার বোনের ছোট ছেলে অবাক দৃষ্টিতে দেখছে। তো ওকে আমরা টানছি, বলছি বাবু চলো আমরা এখান থেকে সরে যাই, কিন্তু সে যাবে না। ও বলছে যে না, আমি এখান থেকে যাব না, আমি এখানেই থাকব। এরপর ওকে আমরা জোর করে ওখান থেকে নিয়ে আসলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে আরও অনেক পশু পাখি দেখতে পেলাম, উট পাখি, জিরাফ, ময়ূর ইত্যাদি। আমরা এত পশু পাখি দেখলাম কিন্তু হাতি দেখতে পেলাম না। আবার হাঁটাহাঁটি শুরু করে দিলাম হাতি দেখার উদ্দেশ্যে। কিছু দূর গিয়ে দেখি একটি বড় আকারে হাতি। তো সবাই মিলে আমরা সেই হাতিটি দেখলাম। হাতি দেখে আসার সময় দেখি একটি বড় আকারে গন্ডার ঘাসের উপরে শুয়ে আছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। আমরা আবারও যাওয়ার পথে আরেকটু হরিণ দেখলাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।